এই বেডিরে কেউ নামাইতে পারত না যদি খুন না করত, যদি খুন না করত এই বেটিকে কেউ নামাতে পারত না। কি হয়েছে আপনার? যান যান, কোথায় পৃষ্ঠ আপনি বলে দেন, বলেন আপনি বলেন। আওয়ামী লীগের মধ্যে যারা কোরআন প্রেমিক তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, যারা নামাজি তাদের সাথে কোনো বিরোধ নাই, যারা আল্লামা সাঈদীকে জেলখানায় তিলে তিলে খুন করেছো আমাদের সংগ্রাম তাদের বিরুদ্ধে। সালাউদ্দিন কাদেরের কি অপরাধ ছিল? অপরাধ হলো সালাউদ্দিন কাদেরের পরিবার শেখ মুজিবের পরিবারকে তিন বছর দানা পানি সব দিয়ে সহযোগিতা করেছে। এত সুন্দর মডেল মসজিদ বাংলাদেশে কোন সরকার করতে যেমনি করছে, করছে তো, করছে তো। আর মসজিদ আছে যেখানে মুসল্লি আছে সেখানে, কিন্তু যখনই আলেমকে খুন করলো, আজকে জাতিসংঘের রিপোর্ট পেশ হয়েছে, আজকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বাচ্চাকে খুন করেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে। যে ভালো করেছে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। জোরে বলেন আমিন। জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ লাগিয়েছেন, আল্লাহ তাকে মাফ করে দিক। এরশাদ রাষ্ট্র ধর্ম ইসলাম করেছে, আল্লাহ তারে মাফ করে দিক। আরো জোরে বলেন না আমিন। ইসলামী ফাউন্ডেশন করেছেন কে? শেখ মুজিব, আল্লাহ তারে মাফ করে দিক। ঠিক আছে না?
সম্মানিত সুধীমণ্ডলী, অত্র অধিবেশনের পরম শ্রদ্ধেয় পৃষ্ঠপোষক সাবেক এমপি জনাব আব্দুল গফুর স্যার, উনি ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা তাকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। ওনার সঙ্গে ওনার ছেলে মেজর আবদুল্লাহ আল ফারাবি রয়েছেন, আমি ওনাকেও আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমরা দুটি কাজ আজকে এখান থেকে নিয়ে যাব, একটা হলো সালাত, একটা কি? আরো জোরে বলেন সালাত, আরেকটা কোরবানি। আরেকটা কি? কোরবানি। রাসূল যখন ওনার ছেলেকে হারালেন, আবু লাহাব সবচেয়ে বেশি খুশি হলো। অথচ আবু লাহাব ছিল রাসূলের চাচা। কি ছিলেন? রাসূলের সাথে সম্পর্ক ছিল গভীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার খাদিজাতুল কুবরাকে বিয়ে করেন, সেই সময় আবু লাহাব কন্টাক্ট করে, তোমার যদি মেয়ে হয় আমার ছেলের জন্য নিব। কতটা গভীর সম্পর্ক। রাসূলের দুই কন্যা রোকাইয়া উম্মে কুলসুমকে আবু লাহাবের দুই ছেলের জন্য নেওয়া হয়। সম্পর্ক আরো গভীর হলো। রাসূলের জন্মের পর থেকেই সম্পর্ক গভীর হওয়া শুরু হয়। বিশেষ করে রাসূল যখন জন্ম নিলেন, আবু লাহাব তার বান্দি মাইসারাকে রাসূলকে দুধ খাওয়ানোর জন্য লাগালেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মাস দুধ খাওয়ালেন ওই বান্দি, এই আঙ্গুল দিয়ে ওই বান্দিকে তিনি আজাদ করে দিলেন। বুখারীতে হাদিস এসেছে, আবু লাহাবের সারা শরীর আগুনে পোড়াবে, কিন্তু এই আঙ্গুল পোড়াবে না, এই আঙ্গুল পোড়াবে না। এই আঙ্গুল দিয়ে রাসূলের উপকার করেছেন তিনি। সেই আবু লাহাব মক্কার বড় নেতা। আবু লাহাব যেমন সুন্দর, তার বিবিও ছিল সুন্দরী জামিলা। দুইজন রাস্তায় বেরোলে সমস্ত মানুষ তাদেরকে লাইন ধরে দেখতে থাকতো। এত সুন্দর সেলিব্রিটি মক্কাতে ছিল না। কিন্তু যখনই রাসূলের কাছে ওহী আসলো, রাসূলের কাছে যখনই আসলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এটা বুঝলো আবু লাহাব, বুঝলো আবু জেহেল, উতবা, সাহেবা, বুঝনি শুধু আমাদের দেশের নেতারা। কালেমা পড়ে নিজের আইন বানায়, কালেমা পড়ে আবার শেখ মুজিবের মূর্তি বানায়, কালেমা পড়ে মানুষের উপর স্টিম রোলার চালায়, ঠিক তো ঠিক? কালেমা পড়ে নারীর ইজ্জত লুণ্ঠন করে, কালেমা পড়ে দেশের সম্পদ লুট করে, যত রকমের অপকর্ম সব করেছে, আবার কালেমাও পড়ে। এরা কালেমা বুঝে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আস-সারিকু হিনা ইয়াসরিক লা ইউমিন, চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে না, জিনাকার যখন জিনা করে তার মধ্যে ঈমান থাকে না, মদ্দা যখন মদ পান করে তার মধ্যে ঈমান। কি হয়েছে আপনাদের? এত লাফালাফি কেন? বসেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, ও নবী, পাঁচ বছর তিনি হেরা গুহায় ধ্যান করলেন। কয় বছর? পাঁচ বছর। পঁয়ত্রিশ বছর বয়স থেকে তিনি হেরা গুহায় উঠলেন। রাতের বেলায় থাকতেন কখনো কখনো। তিনার বিবি জান্নাতের প্রথম রমণী, তিনি ওখানে খাওয়া নিয়ে উঠে যেতেন। আমার মায়েরা, খাদিজার জীবনী আপনারা পড়েন। খাদিজার মতো একজন নারী আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় জন নাই। রাসূল নিজে বিবির প্রশংসা করতেন, আর বাগমারার লোকেরা বিবি থেকে যৌতুক খায়। যৌতুক নাই বাগমারাতে, বেশি না কম? হ্যাঁ, কয় বেশি?
আচ্ছা বলেন, যৌতুক সুন্নত না নফল? যারা খায় ওদের কাছে কি? যেমন বিড়ি যারা খায় ওরা কয় মকরু, ওরা কি কয়? মকরু। জর্দা যারা খায় ওরা কয় মকরু। জর্দা খোর আর বিড়ি খোর দুটেই এক খোর, দুটেই সমান, ঠিক না বা ঠিক? ক্যাটাগরিক্যালি কোনো পার্থক্য নাই, দুটেই হারাম। এখন যারা মিষ্টি জর্দা, বাবা ইয়াবা কি কি নাম আছে জর্দা, হাকিমপুরি, হিয়ালপুরি, কুত্তাপুরি নাম দিয়ে ইচ্ছা মতো খায় আর নেশা করে। তিন ব্যক্তি জাহান্নামী। প্রথম হলো পিতামাতার অবাধ্য। পিতামাতার কি অবাধ্য। দুই নাম্বার মদমেনে খামার, নেশাগ্রস্ত লোক, নেশা করে, মদ দিয়ে করে, গাঁজা দিয়ে করে, ইয়াবা দিয়ে করে, বিড়ি দিয়ে করে, জর্দা দিয়েও করে। এই নেশাখোররা কোথায় যাবে? জাহান্নামে। তিন নাম্বার হলো দায়ুস, নিজে কোথায় যায় কোথায় থাকে তার খবর নাই, বিবি কোথায় যায় খবর নাই, মেয়ে প্রাইভেটের নামে কোথায় যাচ্ছে খবর রাখে না, মেরে দিছে পুলিশে। মুসলমানের মেয়েরা এখন ফুটবলও খেলে, বাপে সেই খেলা দেখে আর কয় গোল গোল না, তুই জাহান্নামে গিয়ে ঢুকছ, তোর এই মেয়ে তোকে জাহান্নামে নিবে। যেই লোকের মেয়ে বিয়ের আগ পর্যন্ত পিতার দায়িত্বে থাকে, এই জন্য রাসূল বলছেন মান তাজাওয়াজা বিগাইরি ইজনি ওলিয়িন ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। গার্জিয়ান ছাড়া যে মেয়ে বিয়ে করে তার বিয়ে বাতিল বাতিল বাতিল। বিয়ের আগেও গার্জিয়ান থাকতে হবে, বিয়ের পরেও গার্জিয়ান শূন্য কোনো মেয়ে থাকতে পারবে না। যেই মেয়ে বিয়ের আগ পর্যন্ত পিতার আন্ডারে থাকলো, পিতা তাকে বেপরদিকে ঠেলে দিল, পিতা তাকে এমন জায়গায় দিল যেখানে সে পর্দা করতে পারে না। পর্দাবিহীন নারী বিনা হিসাবে কোথায় যাবে? যেমন বেনামাজি বিনা হিসাবে কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। বিনা হিসাবে জাহান্নামে যাবে মুশরিক। কারা? মুশরিক। রাসূল বলছেন তিনটা কাজ যে করবে বিনা হিসাবে সে জান্নাতি হয়ে যাবে। যেহেতু জাহান্নামেরটা বললাম, জান্নাতেরটাও বলা দরকার। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আবু বকর শুনো, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের মধ্যে আমি থাকা আমরা থাকার সম্ভাবনা আছে নাকি? রাসূল বললেন, আমার মনে হয় তুমি আবু বকর তাদের মধ্যে হয়ে যেতে পারো। আবু বকর ছিলেন রাসূলের পরেই উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু শিয়ারা আলীকে সর্বশ্রেষ্ঠ বানানোর চেষ্টা করলো। বাংলাদেশের কোন খুতবা নাই যে খুতবা এই হাদিসটা নাই, আনা মদিনাতুল ইলম আলিউন বাবুহা।
সব হাদিসের বইতে আছে। আমি এলেমের শহর, সেটার দরজা হলো আলী। এটা কোনো হাদিসই না। যেমন উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসিন, সিনে হইলেও জ্ঞান অর্জন করতে দেয়, এটা কোনো হাদিসই না। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, জন্মভূমির ভালোবাসা ঈমানের অঙ্গ, কোনো হাদিসই না। এগুলো মাকুলা, এগুলো হলো কথা। এগুলো কি কথা? এমনি কথা, এগুলোর কোনো ভিত্তি। আলী রাদিয়াল্লাহু আনহু নয় যদি রাসূল এলেমের মদিনা হয়, কোনো সন্দেহ নাই তিনি এলেমের মদিনা। সেই মদিনার দরজার হবে আবু বকর। কারণ একজন সাহাবীকে আল্লাহ কোরআনে সাহাবী বলে ডেকেছেন, তিনি হলেন আবু বকর। সূরা তওবাতে আল্লাহ বলছেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে বললেন, তুমি মন খারাপ করো না, আমাদের সাথে আছেন কে? আল্লাহ আছেন। গত সতেরো বছর আমাদের সাথে ছিলেন কে? কথা কন না কেন? কে ছিল? কয় শেখ হাসিনা ছিল বলে। হ্যাঁ, আপনাদের আগামীকালকে যে বক্তা আসতেছে, কি নাম এটার? এটা খুব দুষ্ট কিন্তু, আমার খুব স্নেহেরও। আল্লাহ ওকে সহি সালামতে আসার তৌফিক দান করুক। এক মাহফিলে নিয়ে আওয়ামী লীগের লোকেরা গেছে, নেত্রীর জন্য দোয়া না করলে নামতে দেব না। ও চিন্তা করলো, শালার মাহফিলে আসলাম একটু মেহমানদারি টারি করবে, উল্টা দেখি কিলানোর ধমক দিতেছে। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান নার। কি দুষ্টের দুষ্ট বুঝেন। আমি কইলাম এটা করলি কেন? কয় এটা না করলে তো জান বাঁচানো যাচ্ছিল না, হাসানার জায়গাত হাসিনা কইয়া দিছি। যা চাঁদ সাহেব বলেছিলেন আলেমদেরকে স্টেজ থেকে পর্যন্ত ধরে নিয়ে যাওয়া হয়েছে। সেই আলেমদের শ্রেষ্ঠ ওস্তাদ ছিলেন অধ্যাপক মফিজ, চট্টগ্রামের সাইদি সাহেব মাহফিলে যিনি সাইদি সাহেবের আগে কথা বলতেন, এই অধ্যাপক মফিজ সাহেবকে চোদ্দ গ্রাম ওয়াজ করায়া স্টেজ থেকে নামার সময় আসতে পুলিশের হাতে তুলে দিয়েছে। এরকম একটা দুইটা নাই, ঠিক না বা ঠিক? পাঁচ বছর আমি নিজে দেশে থাকতে পারি নাই, হলি হাটিজমের মামলায় আমারে জড়াইয়া দিছে, আমার সাথে জড়িয়েছে জাকির নায়েককে, একই সাথে দুইজনের মামলা। আমরা কারো বিরোধী নই, কিন্তু যারা কোরআন বিরোধী, এই চোর ছেচরগুলো যেন জমিনে আর না আসতে পারে, ঠিক তবে ঠিক? আমরা এদের বিরুদ্ধে সংগ্রাম করব।